ধরেন একটা চিপস ফ্যাক্টরি, সে চিপস প্যাকেজ করবে, হ্যাঁ।
চিজ ফ্যাক্টরি মনে করেন যে আমি এটাকে ফুলিয়ে এটা জাস্ট এটার ভিতরে আমি
আচ্ছা, এইটা হচ্ছে 160 ডিগ্রি সেলসিয়াসে রাখা লাগবে।
রাইট
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু
খুবই সুন্দরভাবে এটা কিন্তু স্পিড কিন্তু আপনি আরও বেশি করে করতে পারবেন।
বাড়ায় নিতে পারবে, সেক্ষেত্রে প্রোডাকশনটা বেশি হবে, এই তো
এখন আপনি দেখেন এই হচ্ছে আপনার প্যাকেটটা একেবারে এয়ার টাইট হয়ে গেছে কিন্তু দেখেন।
সম্পূর্ণ সিল হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা, তো এটা
সিলিংটাও কিন্তু খুবই সুন্দর এবং মোটা সেলাই হয়েছে, যেটা হচ্ছে 10 mm সেলাই, 10 mm।
আচ্ছা আচ্ছা 10 mm
তো এই সেলাইগুলো কিন্তু আপনার সাধারণত প্যাকেট কিন্তু লিক করে না।
মেশিনারিজ আইটেম।
123টা আইটেম কোয়ালিটি মেশিন পাচ্ছেন আপনি। আমাদের এই ক্যাটালগে যেগুলো দেখছেন এখানেই আছে প্রায় আপনার 80টা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সকল প্রকার মেশিনারিজ আইটেম। আজকে একেবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ব্যতিক্রম ধর্মী ব্যবসায়ী ভাইদের জন্য বিশেষ প্রয়োজনীয় কিছু মেশিনারিজ আইটেমগুলো দেখাবো। এখান থেকে আপনারা পাইকারি রেটে কিনতে পারবেন যার যেটা প্রয়োজন। তা আজকের যে কালেকশনটা দেখাবো এটা কি কি আইটেম, কিভাবে কাজ করে, বিস্তারিত সব কিছু জানাবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া, আজকে এই মেশিনটা নিয়ে আসছেন, কি আইটেম এটার, কি মেশিন এটা?
ভাই এটা হচ্ছে যে আপনার সকল ব্যবসায়ীদের জন্য প্যাকেজিং মেশিন, যারা হচ্ছে আপনার ডাউল, চাউল, আটা, ময়দা, লবণ, তারপর হচ্ছে আপনার যা চিনিগুলো, আপনি যা চিনিগুলো চাউল, তারপর হচ্ছে আপনার চা পাতা প্যাকেট, এই টাইপের যে প্যাকেট আইটেমগুলো যারা করতে চাচ্ছেন বাজারজাত, ঠিক আছে, বা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ব্যান্ড সিলার
জি আচ্ছা, আচ্ছা, এক কথায় বলতে গেলে হচ্ছে আপনার এইটা সম্পূর্ণ হচ্ছে আপনার আমরা যে বিভিন্ন চিপসের প্যাকেট থেকে শুরু করে যে প্যাকেজিং এর যে আইটেমগুলো পাই, শুকনা খাবার, সবগুলো এটা দিয়ে প্যাকেজিং করা যাবে।
যে আইটেমগুলো আছে, জি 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 রাইট, এটা দিয়ে প্যাকেজিং করতে পারবেন।
আচ্ছা, একটু দেখি আমরা কি কি ধরনের কাজ হয় এটা দিয়ে আর কি।
জি, জাস্ট হচ্ছে আপনার এখানে আমি আপনাকে একটা জিনিস বুঝাচ্ছি, এই মেশিনটা টোটালি অফ। আপনি এখানে প্রথমে প্লাগিং করবেন, প্লাগিং করার পর রাইট, জি, আপনি এটা হচ্ছে প্রথমে পাওয়ারটা অন করবেন।
জি আচ্ছা, এটা বৈদ্যুতিক সংযোগ দেওয়া লাগবে প্রথমে। আচ্ছা ওকে,
পাওয়ারটা অন করলে দেখবেন যে আপনি এখানে কিন্তু মিটারটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হিট টেম্পারেচার 160, ঠিক আছে, হিট। আর এটা হচ্ছে আপনি স্পিড, এই দেখেন এটা স্পিডটা কিন্তু অলরেডি বাড়তেছে, দেখেন এই যে বেড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আবার কমাইতে পারবেন, মানে আপনার প্রোডাকশন অনুযায়ী আপনি এটা আপ ইন ডাউন করতে পারবেন স্পিডটা।
আচ্ছা আচ্ছা,
এখন আমার হাতে যে প্যাকেটটা দেখতে পারতেছেন সেটা কিন্তু আপনার,
জাস্ট ফর আমরা ডেমো দেখার জন্য দেওয়ার জন্য দেখাতে যাচ্ছি।
ঠিক আছে, আমি এটাতে একটু বাতাস দেই।
আচ্ছা ঠিক আছে, ধরেন একটা চিপস ফ্যাক্টরি, সে চিপস প্যাকেজ করবে, হ্যাঁ।
চিজ ফ্যাক্টরি মনে করেন যে আমি এটাকে ফুলিয়ে এটা জাস্ট এটার ভিতরে আমি
আচ্ছা, এইটা হচ্ছে 160 ডিগ্রি সেলসিয়াসে রাখা লাগবে।
রাইট
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু
খুবই সুন্দরভাবে এটা কিন্তু স্পিড কিন্তু আপনি আরও বেশি করে করতে পারবেন।
বাড়ায় নিতে পারবে, সেক্ষেত্রে প্রোডাকশনটা বেশি হবে, এই তো
এখন আপনি দেখেন এই হচ্ছে আপনার প্যাকেটটা একেবারে এয়ার টাইট হয়ে গেছে কিন্তু দেখেন।
সম্পূর্ণ সিল হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা, তো এটা
সিলিংটাও কিন্তু খুবই সুন্দর এবং মোটা সেলাই হয়েছে, যেটা হচ্ছে 10 mm সেলাই, 10 mm।
আচ্ছা আচ্ছা 10 mm,
তো এই সেলাইগুলো কিন্তু আপনার সাধারণত প্যাকেট কিন্তু লিক করে না, ঠিক আছে?
হ্যাঁ
তো এই ধরনের মেশিনগুলো আপনি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, শুকনা খাবার জাতীয় বা যে কোনো জিনিসই শুকনা প্যাকেজিং এর জন্য এটা বেস্ট।
আপনি এটা রাইট না, লিকুইডের জন্য এটাই হবে, কারণ এটা হচ্ছে আপনার হরিজেন্টাল প্লাস ভার্টিক্যাল দুটোই আমাদের কাছে পাবেন।
তো লিকুইড আইটেম? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভার্টিক্যালটা হচ্ছে আপনার এই মিটারটা উপর দিকে থাকবে, যাতে আপনার প্যাকেটটা হয়ে দাঁড়া করা দিতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে লিকুইডগুলো দেখা গেল ওইভাবে করা যায় নাকি?
জি জি জি, রাইট রাইট,
আচ্ছা, তো এই যে 160 ডিগ্রি সেলসিয়াস দিলে মোটামুটি যে হিটটা আসে সেই হিটে কিন্তু একদম পারফেক্ট সিল হবে কিন্তু, না?
জি জি, হ্যাঁ, একবার 100-এ 100।
আচ্ছা, এর উপরে বা বেশি বেশি হলে বা কম হলে কি সমস্যাটা হবে?
কম হলে একটু সেলাইটা হয়তো একটু দুর্বল হবে, খুলে যাওয়ার চান্স থাকবে, বেশি হলে একটু পুড়ে যাবে আর কি।
আচ্ছা, আর যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আবার গলেও যেতে পারে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 160 ডিগ্রি রাখা লাগবে।
আপনি আপনার যে প্যাকেটগুলো আছে এগুলো তো মোটা পাতলা হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই মোটা পাতলা অনুযায়ী আপনি এটা টেম্পারেচারটা একটু দিয়ে নেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো ব্যবসায়ী বা কোনো নতুন উদ্যোক্তা ধরেন সে ব্যবসা করতে চাইলো, সে বর্তমানে প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করবে, সে প্যাকেজিং করবে, আপনাদের কাছ থেকে মেশিনটা নিবে, একেবারে হাতে কলমে তাকে শিখিয়ে দিতে পারবেন তো?
একবারে হাতে কলমে শিখিয়ে দেওয়ার পর সে যদি বলবে হ্যাঁ ভাই ডান, তারপর যে মেশিনটা বিক্রি করব।
আচ্ছা, তো এটা কোন দেশি মেশিন ভাইয়া সাধারণত? এটা সম্পূর্ণ চায়না।
এগুলো সম্পূর্ণ চায়না মেশিন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর?
জি জি, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মেশিনে 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
5 ইয়ার্স ওয়ারেন্টি বলতে গেলে if any problem সেক্ষেত্রে আপনারা সার্ভিস দিবেন।
right, প্রত্যেকটা মেশিনেরই 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। যদি ইন কেস কোনো পার্টস যদি আপনার পুড়ে যায়, জ্বলে যায় বা ভেঙে যায় বা ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে পার্টসের টাকাটা খালি কাস্টমারকে বহন করতে হবে।
আচ্ছা, এটা তো বুঝলাম এই বিষয়টা। এই যে রোল হচ্ছে, ধরেন কথার কথা, এই যে এটা তো একটা ফিতার মাধ্যমে যায় না, বেল্ট, ধরেন কথার কথায় বেল্টটাই ছিঁড়ে গেল, আপনাদের কাছে পাবে?
জি, এটা একটা বেল্ট, এটা যেহেতু পার্টস আছে, এটা ফিতা, যে এখানে যে একটা ফিতা দেখতেছেন না কাপড়, এই কাপড় পর্যন্ত আপনার আমাদের কাছে যে ওই যে দেখেন, ওই যে কাপড়ের রোলগুলো দেখেন ঝুলে রাখছি দেখেন।
হুম, জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এখানে রোলগুলা কিন্তু আছে। তো ওনাদের কাছে একেবারে A to Z সব ধরনের সুবিধাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কথা হচ্ছে একটাই, সরাসরি ইম্পোর্টার। আপনারা তো জানি যতটুকু বাংলাদেশের বিগ ইম্পোর্টার নাকি?
জাস্ট সব, হ্যাঁ রাইট। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এক জায়গায় বসে 123টা আইটেম মেশিনারিজ পাচ্ছেন, 123টা আইটেম কোয়ালিটি মেশিন পাচ্ছেন।
123টা মেশিনারিজ আইটেম।
আপনি আমাদের এই ক্যাটালগে যেগুলো দেখছেন এখানেই আছে প্রায় আপনি 80টা।
আচ্ছা, তো দর্শক আমরা ধাপে ধাপে সকল প্রকার মেশিনারিজের তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি মনে করেন যে হ্যাঁ আপনার প্রয়োজন, ওনাদের সাথে কথা বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
জি ইনশাল্লাহ।
ভাই অনেকে আছে দূর দূরান্তে আসতে পারলো না, অ্যাট ফার্স্টে ভিডিও কলে আপনার সাথে তথ্য জানতে চাইলো।
রাইট, আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মধ্যে আমাদের সাথে ভিডিও কলে মেশিন দেখে আপনার অর্ডার করতে পারবেন অনলাইনের মধ্যে।
আচ্ছা, তো এইটার প্রাইস কত দিয়েছেন একটু জানাবেন?
যে আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করি, যেগুলো হচ্ছে আপনার মিনি সাইজ।
আচ্ছা,
মিনি সাইজটা হচ্ছে আপনার এই সাইজটা দেখেন,
ও সাইজের উপরে রেটটা আসে না?
রাইট, এটা কিন্তু আপনার এসএস বডি, এটা কিন্তু মিনি সাইজ। মিনি বলতে যাদের বাজেট কম তাদের জন্য খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দাম হচ্ছে আমরা অনলি দিচ্ছি 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা, যেটা হচ্ছে মিনি।
রাইট, মিনির মতো, মিনি বলতে ছোট সাইজ, এই মেশিনেরই ছোট সাইজ।
আচ্ছা, এটা কি ইঞ্চির মাপে আসে কোনো?
হ্যাঁ, ইঞ্চি বলতে এটা ছিল যে আপনার 16 ইঞ্চি, আর এগুলো আসলে হচ্ছে আপনার 20 ইঞ্চির মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 20 ইঞ্চি মাপের।
জি, তো এখন ওইগুলো মাল যদি আপনারা যারা অল্প বাজারে নিতে চাচ্ছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী অথবা আপনারা যারা নতুন ইউজ করতে চাচ্ছেন, তারা আপনারা এই মেশিন নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। হুম,
10,000 টাকা থেকে শুরু, যদি খুচরা নেন ওই ক্ষেত্রে 1,000 টাকা বেশি পড়বে।
আচ্ছা,
আর এই টাইপের যদি ব্যান্ড সিলার যেটা কমার্শিয়াল ইউজের জন্য, ঠিক আছে, এই টাইপের যদি ব্যান্ড সিলার নিতে চান তাহলে আপনার এখান থেকে আপনার কম প্রাইসে শুরু হয়।
জি,
আমাদের এখানে প্রাইস হচ্ছে সর্বনিম্ন হচ্ছে যা 13,500 টাকার থেকে শুরু, 13,500, তারপর আছে আপনার 16,000, 18,000, 20,000, 22,000।
13,500 টাকা থেকে শুরু। আচ্ছা
এই যে এসএস বডি, এমএস বডি মিলিয়ে আমাদের কাছে এইগুলো প্রাইস সর্বোচ্চ 30-35 হাজার টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা, মানে কোয়ালিটি যেমন দামও তেমন, বিষয়টা হচ্ছে এরকম।
রাইট। এখন এই মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা কিন্তু এগুলোর চেয়েও বড় সাইজ দেখেন।
হ্যাঁ, সাইজও বড়।
হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রোলার বক্সটা কিন্তু খুব ইউনিক টাইপ, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার ডেট কোডিং সহ, যারা প্যাকেটের গায়ে সিলিং সহ ডেট বসাতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিন।
আচ্ছা, জি। ও, এটার মধ্যে ডেট সহ থাকবে, তো সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইসটা ওইরকমই আসবে।
রাইট। হয়, এটা প্রায় 60,000 টাকা আমরা প্রাইস দিয়েছি, 60,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এসএস বডির মধ্যে।
Right, SS body full SS, 60,000 টাকা প্রাইস। আর এখন যেটা আমি ইউজ করছি সেটা প্রাইস হচ্ছে 20,000 টাকা, কারণ এটা হচ্ছে আপনার কমার্শিয়াল ইউজে খুব ভালো মেশিন এটা।
ওকে, 20,000 টাকা। ওকে, সেক্ষেত্রে যদি কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে অর্ডার করে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন তো আপনারা, নাকি?
জি জি জি, আপনি যে কোনো প্রান্ত থেকে যদি আমাদেরকে নক করেন, অর্ডার করেন, ডাউন পেমেন্ট করলে আমরা কন্ডিশনের মাল আপনাদেরকে পৌঁছে দিতে পারবো।
ওকে, জি।
আর তাছাড়া আমি যে মেশিনটা দিয়ে সিলিং করলাম, এই মেশিনটা কিন্তু আপনার এই বাতাসটা কিন্তু আমি মুখ থেকে দিলাম, ঠিক আছে।
হুম হুম,
এবং আমাদের কাছে আছে নাইট্রোজেন গ্যাস সিলিন্ডার মেশিন, যেটা হচ্ছে আপনার
নাইট্রোজেন গ্যাস সিলিন্ডার, তার মানে এটার মধ্যে আপনার ধরেন প্রোডাক্টটা এটার মধ্যে দিল।
যেমন চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, এটা তো আর বলতে হবে না, এটা তো আপনার মানে অন্ততপক্ষে হাওয়া লাগবেই, ঠিক আছে, রাইট।
জি, হাওয়া ছাড়া প্যাকেজ তো হবে না এটা।
তো একমাত্র এই মেশিনটাতে হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট হাওয়া দিয়ে তৈরি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি বিস্তারিত জানতে হলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন দর্শক।
জি,
আর ভাই, আপনাদের এই পাইকারি শোরুমটা আসতে হলে কীভাবে আসতে পারবে?
যারা ঢাকা বাইরে থেকে আসবেন তাদের সহজ লোকেশনটা হচ্ছে তারা গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে লেগুনা অথবা অটো রিক্সা নিয়ে আপনি নাজিমুদ্দিন রোড পুরাতন জেলখানা গেটের ঠিক পাশে আমাদের শোরুম।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে পুরাতন জেলখানার যে রোড গেটটা, ঠিক অপোজিটেই কিন্তু ওনাদের এই মেশিনারিজের এই শোরুমটায় চলে আসবেন।
জি
এছাড়া বিস্তারিত আরও অনেক অনেক মেশিনারিজ আছে, অবশ্যই আমার চ্যানেলটা ফলো রাখলে বিস্তারিত প্রায় নতুন নতুন অনেক আইটেমের ভিডিওগুলো পেয়ে যাবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।